যারা মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলবে তাদেরকেই বলা হবে মুসলমান। কিতাবগুলো তো তাই বলতেছে। মুসলিমদের কিতাব যেমন কোরআন, তারপরে হিন্দুদের কিতাব যেমন বেদ, খ্রিস্টানদের কিতাব যেমন বাইবেল, এগুলো সবগুলো তো এরকমই বলতেছে, এরকমই নির্দেশ দিতেছে যে মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলতে হবে, মূর্তি পূজা করা যাবে না। আর যারা মূর্তি পূজা মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলবে তারাই তাদেরকেই মুসলমান বলা হবে। এখন আমরা তো কেউই এই মূর্তি পূজার বিরুদ্ধে কোনো কথা বলি না। দেখেন হিন্দু ধর্মের শাস্ত্র কিতাবের মধ্যে বলতেছে কি, একম ব্রহ্মা দ্বৈতম আস্তে নেহন নাস্তে কিঞ্চন, সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় আর কেউ নেই, তার মতো কিঞ্চিত পরিমাণ কিছুই নেই। নাতাস্তে কাশিদ জনিত নাচাদিপা, তিনি জন্ম দেন না, জন্ম নেন না। নাতাস্তে প্রতিমা আসতে, তার কোনো আকার আকৃতি ছবি মূর্তি পেন্টিং তার সমতুল্য কিছুই নেই। এক কথায় ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই মুসলমানদের কিতাবে সূরা ইখলাসের মধ্যে যেরকমটা সে হুবহু সেরকমটা তাদের শাস্ত্রের মধ্যে বলতেছে। তাহলে এই মূর্তি পূজা যারা করতেছে তাদের মূর্তি পূজার বিরুদ্ধে তাদের শাস্ত্র দিয়ে কথা বলতে হবে, তাহলে সে আল্লাহর বান্দা হিসেবে আমরা আখিরাতে দাঁড়াইতে পারবো, নবীজির কি উম্মত হিসেবে আমরা তার কাছে স্বীকৃতি পাবো, তাছাড়া পাবো না। খ্রিস্টান ধর্মের কিতাব যদি দেখি আমরা, সেখানে কি ঈশ্বর বলতেছে কি যে তোমরা আমার পাশাপাশি কোনো প্রতিমূর্তি তৈরি করবে না, উপরে আসমান থেকেও না, জমিনের নিচে পাতাল থেকেও না, কারণ তোমাদের ঈশ্বর খুবই ঈর্ষাপরায়ণ। ঠিক আছে, তাহলে মূর্তি পূজা করা যাবে না, মূর্তি পূজার বিরুদ্ধে থাকতে হবে, তাহলে আমরা মুসলমান হিসেবে আল্লাহ তাআলার কাছে কি করতে পারবো। তাছাড়া আমাদের এই নামে মুসলমানের কোনো ভ্যালুই থাকবে না আখিরাতে।